Good morning. আর দেখুন রগরটা, তুমি সকাল থেকে মানে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছ, কোনো তোমার হুঁশই নেই। হ্যাঁ একদমই, মানে কি ঘুম কি ঘুম ঘুমাতে পারো মায়েরি, সত্যি কথা, যা ঘুমাও। আমি আমি উঠে গেছি কোন ভোরে, আর দেখছি ও মা কোনো হুঁশই নেই, নাক ডেকে ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে।
ঘুমাইছে, ঘুমিয়ে এসছে।
আর ঘুমালে আর উঠলেই বলবে যে বাবারে ক্যামেরা ফেলে দিচ্ছে, আর উঠলেই বলবে না আমি ঘুমাই না ঘুমাই না। মানে কি গো, এই যে এত ঘুমাও কেন? হ্যাঁ বলো, এত ঘুমাও কেন সকাল থেকে?
আবার এখানে শুরু করতে
ইস ছি ছি, থুতু দিচ্ছে, খুব বাজে কিন্তু এগুলো, লোকজন খুব বাজে বলে থুতু দেওয়াটা নিয়ে, ঠিক আছে না? তুমি এত ঘুমাবে কেন সকাল থেকে? আমার আমার উত্তরটা দাও, এত কত ঘুমাবে সকাল থেকে? ঢেকে দিল মুখটা। সকালে উঠে তো নাই জীবনেও, কি করবে? আটটা নটা অবধি ঘুমাবে। আমার সকালে উঠে সব কাজকর্ম হয়ে যায়, এসে দেখি তাও ঘুমিয়ে আছে, কোনো হুঁশ নেই ওঠার। হ্যাঁ এবার যখনই ডাকতে যাব তখনই বলবে আমি ঘুমাই না, কিছু করি না, থুতু দেবে, এরকম ভাবে মানে পুরো ব্যাপারটাকে ঘোরায়। এটা কি ঠিক? একটা বয়স্ক মানুষ কোথায় তাড়াতাড়ি উঠবে তা না, তাড়াতাড়ি ঘুমাবে তা না, তিনি সকাল দশটা অবধি ঘুমিয়ে থাকে। ভাবো তোমরা একবার। এত তুমি আগে বলো, এত ঘুমাও কেন? ঘুমাও কেন এত বেলা অবধি কেন ঘুমাও?
বিরক্ত হয়েছে এত শোয়া।
আহ ক্যামেরা ম্যামেরা ফেলে দিচ্ছে। না তুমি আগে উত্তরটা দাও আমাকে, তুমি এখনো ঘুমাবে?
উহ সকালবেলা
আমাকে কি লাগছে, থুতু দিচ্ছে, হাসছে মুখ ঢেকে। হ্যাঁ তুমি এরকম করো কেন?
ওরে বাবা,
ওঠো না, ইলিশ মাছ আনতে যাবো, ওঠো।
যা বাবা না, সেটা খেয়ে বমি হয়েছে।
তুমি খাবে না? বাবা যাই হোক, এখনো ঘুমা, আমি আমার কাজ করতে যাই। টাটা। কি
করছে হ্যাঁ।
কি পড়ছে? ক্যামেরাতে মুখ দেখাবে না, মুখ ঢেকে দিচ্ছে।